তো বন্ধুরা এসো গল্প করি। আজকে কাজে গিয়েছিলাম অনেক দিন পরে, তা সেইখানে গিয়ে সে কাজ তো সে ফাঁকা মাঠে রোদ্রের মধ্যে, তারই কিছু গল্প তোমাদের সঙ্গে করি। আজ কতদিন পরে যে কাজে গেলাম সেটা কিন্তু আমি বন্ধুরা গুনে গেঁথে বলতে পারবো না। কিছুদিন আগে আমাদের এখানে একটা কাজ হয়েছিল এক বাড়িতে, সেইখানে আমি সপ্তাহখানির মতো কাজ করেছিলাম, এক সপ্তাহ মতো। কাজ করার পরে সেই থেকে গরমের জন্য আমি কিন্তু বাড়ি থেকে বেরোতে পারিনি। আর আমার একটা হাতে অসুবিধা ছিল, সেটা অসুবিধাটা এখনও আছে। ওষুধ খেলে ঠিক হয়ে যায়, ওষুধ না খেলে কিন্তু সেই ব্যথা আবার যন্ত্রণা শুরু হয়। তার জন্য আজকে আসার সময় কাজ করে আবার একটা ওষুধ নিয়ে আসলাম, হোমিওপ্যাথি ওষুধ। সেই ওষুধটা যে কোথায় রাখা হলো, ও এই ওষুধটা আমার এই ওষুধের প্যাকেটের ভিতরে রেখেছে, তোমাদের দেখাবো সেই ওষুধটা। ওষুধটা 120 টাকা দাম নেয়, কিন্তু ব্যথার দিক দিয়ে খুব উপকার। ওই যে দেখো বন্ধুরা, তোমাদের যদি কোনো ব্যথা বেদনা থাকে তো এই ওষুধটা তোমরা খেতে পারো। এটা হোমিওপ্যাথি ওষুধ দোকানে পাওয়া যায়। তো এই ওষুধটা কিন্তু খুব কাজ হয়। এটা কোনো আমি অ্যাড দিচ্ছি না, কিন্তু আমি নিজে খেয়ে উপকার পেয়েছি, তাই জন্য তোমাদের উপকার যাতে তোমরা পাও সেই জন্য আমি দেখাচ্ছি। এতে কোনো আমার কোনো যে অ্যাড দিলে অনেকে ভিডিওর ভিতরে অ্যাড দেয় যে এইটা ব্যবহার করো ওইটা ব্যবহার করো, কিন্তু আমি একটা সাধারণ মানুষ, রাজমিস্ত্রির কাজ করি, তাই আমি তোমাদের এই ভিডিওতে দেখাচ্ছি। কারণ আমার এই হাতে ব্যথা হয়েছিল, কোমরে ব্যথা, এই ওষুধটা খেলে আমাদের ব্যথা কম থাকে। এই ওষুধটা এবং আমাদের সোনালির মাও খায়, দুজনে খাই আমরা। এই 30টা করে ওষুধ থাকে, 120 টাকা দাম। তা ডাক্তারে এটা সকালে একটা বিকেলে একটা খেতে বলে, কিন্তু আমরা একটা করেই খাই দিনে, তাতে পরে কাজ হয়। রেগুলার একটা করে খেলে ভালো কাজ হয়। কিন্তু আমি যদি আবার পর পর 2-3 দিন খাই, তারপরে আবার একদিন খাই না, এরকমই এক দুদিন আবার খাওয়া বন্ধ যায়। কিন্তু আবার যেই যখন আবার ব্যথাটা শুরু হয় তখন আবার খাই। কারণ যে কোনো ওষুধ তো বেশি খাওয়া ভালো না, কারণ ভাতও বেশি খেলে, যে কোনো জিনিস বেশি খেলেই ক্ষতি। ওই কারণে ওই মনে করেই কিন্তু আমি কোনো ডাক্তার না, আমি কোনো কবিরাজ না, কিন্তু আমি মনে করি যে ওই যে কোনো জিনিসই বেশি খাওয়া ভালো না। ওই জন্য যদি গ্যাপটা দিয়ে খাই তাহলে আমার কোনো সাইড এফেক্টটা আসবে না খুব শিগগিরই। এবারে আসতেও তো পারে। এবারে আমি নিজে যেটা ভালো বুঝি সেইটাই করি, আমি কারোর বুদ্ধিমতো চলি না। আর আগামী এতদিন চলিও নি কারো বুদ্ধিমতো, নিজের বুদ্ধিমতোই চলে আসছি। কারণ ছোটো ছিলাম যখন, বুদ্ধি হয়েছে যখন, তখন আমার বাবা মার বুদ্ধিও আমি শুনিনি কোনো দিন। একটু বোঝার মতো হলে সেই স্কুল লাইফ থেকেই আমি নিজের বুদ্ধিমতো আমি চলেছি আর সেইভাবেই চলছি। কিন্তু আমি বাড়িতে কারোর কথা কিন্তু শুনি না, আমি আমার বুদ্ধি মতনই চলি। এই যে বলে এক্স রে করো, এই করো, সেই করো, রক্ত রিপোর্ট করো, ভালো ডাক্তার দেখাও, বাড়ির সবাই বলে, কিন্তু আমি কখনো যাই না। তো আমি এই যা মনে হয় এই অ্যালোপ্যাথি ওষুধ কতদিন দোকান থেকে এনে এনে খেতাম, ব্যথা ওষুধ দিত, গ্যাসের ওষুধ দিত, ওর সঙ্গে 2-3 রকম ওষুধ দিত, ওই 4 ডোজ করে দিত, 4 বেলা খাওয়ার 4টে করে ট্যাবলেট দিত, তাতে করে প্রায় 100 টাকার মতো নিয়ে নিত। কিন্তু ওই 4 ডোজ খেলে পরে কিন্তু আরও গ্যাস, পেটে অ্যাসিডিটি, অম্বল, এই গলা বুক জ্বালা, এই সমস্ত বেড়ে যেত। বন্ধুরা, তোমরা যারা আসছো ভিডিওতে, আমার পুরো ভিডিওটা দেখো, আমার সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে আমি আলোচনাটা কি করছি। হুটহাট করে তোমরা এক একজন জয়েন্ট হচ্ছ, চলে যাচ্ছ, এইভাবে তো পুরোটা না দেখলে বুঝতে পারবে না যে আমি কি বলতে চাইছি আমার জীবনের কাহিনী। তো আজকে কাজে গিয়েছিলাম, কাজে গিয়েও একটা বিপদ হয়েছে, সেটাও তোমাদের একটু পরে বলছি। কিন্তু আগেই আমি ওই যে ওষুধটা কিনে নিয়ে আসলাম আজকে আসার সময়, ব্যথার ওষুধ, এই ব্যাপারে কিছু বলছি। এই ওষুধটা খুব ভালোই উপকার, আবার বলছি, এই ওষুধটা কিন্তু অনেক উপকার। এই ওষুধটা যারা ব্যথার জন্য খেয়েছে, এখন এক এক ওষুধ এক একজনের স্যুট করে, কিন্তু আমাদের দুজনেরই, সোনালির মাও খায়, আমিও খাই, তা আমাদের দুজনেরই কিন্তু ভালো স্যুট করেছে এই ব্যথার ওষুধটা। হ্যাঁ, ভালোই ব্যথা কমে। আমরা একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখাই আমাদের এখানে, উনি দিয়েছিল যে এইটা ভালো ব্যথার কাজ করে, এটা খেয়ে দেখতে পারো। সেই থেকেই এটা খাচ্ছি। তো আবারও বলছি, লাইভে যারা আসো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, তাহলে আমি বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। একই কথা বলবো, সবাই লাইভে আসছো চলে যাচ্ছ, অন্তত একটা করে লাইক দাও, একটা করে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের চিনতে পারবো আমার লাইভে যারা আসছো, যে কে কে আসলো, জয়েন্ট হলো, আমি চিনতে পারবো, আমার সুবিধা হবে। কিন্তু তোমরা কেউ আমাকে লাইক করছো না, কেউ কমেন্টও করছো না, ভিডিওতে জয়েন্ট হচ্ছ, হয়ে একটুখানি আমার কথা শোনার পরে হয়তো তোমাদের ভালো লাগছে না, সেটাও বলতে পারো কমেন্টের মাধ্যমে, যে যত ফালতু ভিডিও তুমি করো বা তোমার কথা ভালো লাগে না, তুমি কেন এরকম লাইভ ভিডিও করো, এই সমস্ত বার্তাগুলোও দিতে পারো আমাকে, অসুবিধা নেই। তাতে আমি রাগ করব না, কারণ তাতে বরঞ্চ আমি খুশিই হব যে আমার কথা ভালো লাগে না, ওই জন্য ওনারা কমেন্ট করেছে। এবার একটা লোক কিন্তু সবার কাছে ভালো হয় না, আর একজনের ভিডিও মানে সবার কাছে ভালো লাগে না, এক একজন এক একজনের ভিডিও পছন্দ করে, সেই হিসাবে চ্যানেল সাবস্ক্রাইব করে।
আমিও যেমন, আমিও তো অনেক প্রচুর ফোনে ইউটিউবে ভিডিও আসে, কিন্তু আমার কয়েকজন বেছে একদম আমার সাবস্ক্রাইব করা আছে, তাও অনেক আছে, তাও আমার চ্যানেলে মনে হয় ফোনে সাবস্ক্রাইব মনে হয় 100-150 সাবস্ক্রাইবার আছে। তা আমাকে যেরকম আমার এই মুহূর্তে প্রায় 3000 ছুঁই ছুঁই চলে যাচ্ছে সাবস্ক্রাইবার। তা হয়তো তাদের ভালো লেগেছে, ওই জন্য সাবস্ক্রাইব করেছে। আবার অনেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে মাঝে মধ্যে। এবার সেটাও তাদের ভালো না লাগতে পারে 2-4 দিন দেখার পরে, যে আমি যেসব ভিডিও দিচ্ছি ক্যাটাগরি ওনাদের পছন্দ হচ্ছে না, সেই হিসাবে ভালো নাও লাগতে পারে। তা এটা তোমাদের কমেন্টে বললে পরে আর একটু বুঝতে সুবিধা হয়, যে আমি তো বুঝতে পারবো যে কারা কারা আমার ভিডিও তারা পছন্দ করে না, ভালো হচ্ছে না। এবার তোমরা আমাকে একটা বুদ্ধিও দিতে পারো। এবার বুদ্ধি দিতে তোমাদের তো কোনো পয়সা খরচা হবে না। এবার তোমরা এইভাবে বুদ্ধি দিতে পারো, দাদা এইভাবে ভিডিওগুলো না করে আপনি এইভাবে ভিডিওগুলো করেন, তাহলে আপনার ভিউজ হবে বা সাবস্ক্রাইবার হবে। এই হচ্ছে ব্যাপার। এইভাবে বললে তো খুব ভালো হয়, ভালো লাগবে আমার। বা তোমাদেরও যারা কমেন্টগুলো করবে, একটু টাইম লাগে কমেন্ট করতে, সময় লাগে, যে লিখতে হবে, এই করতে হবে, কমেন্ট বক্সে যেতে হবে, তাতে করে তোমাদেরও একটু সময় লাগে। তা একটু নয় সময় দিলে কত তো ভিডিও দেখো তোমরা, তা সেই জন্য বলছি কমেন্ট করো তোমরা, কমেন্ট করে বলো ভালো লাগে কি না তোমাদের বা লাগে না, সেইটা কমেন্টের মাধ্যমে জানালে আমি খুশি হই অন্তত, ঠিক আছে। আর তোমরা ভাবছো আমি রাগ করবো, তোমাদের খারাপ মনে করবো, সেটা কিন্তু কখনোই না। এই হচ্ছে ব্যাপার। তা আর গরম কিন্তু কমছে না, গরম দিন দিন বেড়েই যাচ্ছে। আর বর্ষা তো সকালে একটুখানি বর্ষা হলো, তারপরে গিয়ে সেই আবার গিয়ে সেই গরম, তো রোদ তো সারাদিন রোদ দিল। আজকে প্রায় অনেক দিন পরে কাজে গেলাম, কতদিন হবে আমি গুনে বলতে পারবো না ক তারিখে আমি এখানে কাজ শেষ করেছিলাম, এখানে একটা বাড়িতে কাজ করেছিলাম। আর তারপরে কিছুদিন কাজ করেছি, টুকিটাকি কাজ বাড়িতে, তেমন জোরদারভাবে না, ওই একবেলা কাজ করতাম আর একবেলা ঘুরে বেড়াতাম, ঘুমাতাম। এই বাড়িতে এই গরমে বেশিরভাগ আমি ঘুমিয়েই কাটিয়েছি, আর খেয়েছি আর ঘুমিয়েছি। আর দেখা যাচ্ছে বিকেলবেলা হলে একটু বেরিয়েছি এদিক ওদিকে হাঁটতে, কখনো আমাদের বাড়ির পাশে মাঠে বা ওইদিকে সামনের দিকেও চাষের জমি আছে, ওইদিকে মাঠেও যেতাম, এইসব আর কি। তো ঠাকুর ঘরে প্লাস্টার করলাম অল্প অল্প করে, এখনও প্লাস্টারটা কমপ্লিটও হয়নি, এখনও হাফ বস্তা সিমেন্টও আছে বাড়িতে, কিন্তু আরও 2-3 বস্তা সিমেন্ট আনতে হবে, কারণ ঠাকুর ঘরের মেঝেটা না করলেই নয়।
ভেবেছিলাম যে রথে ঠাকুর ঘরে ঠাকুরগুলো ঢুকিয়ে দেবো। আমাদের তো ঠাকুর ঘরে পুজো দেওয়া আছে, যেমন ওই রাম মন্দির যেদিনকে উদ্বোধন হয়েছিল, আমাদের যে পুরোহিত পুজো করে ওর কাছে শুনেছিলাম। তা আমাদের তখন ঠাকুরঘর গাঁথনি ছাদ কিচ্ছু হয়নি, বারান্দার ছাদটা হয়েছিল, আর ঠাকুর ঘরে গাঁথনি কমপ্লিট হয়নি, কিন্তু সেই উপরে আবার পরে গাঁথনি করে তারপরে ছাদ দিয়েছি। ছাদ হয়ে গেছে, প্লাস্টারও হয়ে গেছে ঠাকুর ঘরের ভিতর, বেদিগুলোও বানানো হয়েছে, সব ভিডিওতে আমাদের দেওয়া আছে, আমার ভিডিও চেক করলে তোমরা দেখতে পারবে। তো এইরকমভাবে আমিও কোথাও দেখিনি, বা একজন এসেও বলেছে যে এইরকম ঠাকুর ঘরে বেদি করা তো কোথাও দেখিনি। তার মানে আমি প্রসাদের ঠাকুরের বসার রাখার জায়গাগুলো ওইটা একটা আলাদা করেছি, আর যে প্রসাদের বাটাগুলো দেওয়া হয় ঠাকুরকে সেই জায়গাটা আলাদা করেছি, মানে একটু উঁচুই করেছি মেঝে থেকে, কারণ মেঝেতে আমাদের পাড়ানো অবস্থা থাকে। আর এই ঠাকুর ঘরের ভিতরে এখন কাঠের যা জিনিসপত্র আসবাবপত্র যা দাম, তাতে করে একটা ঠাকুর ঘরের সিংহাসন, ভালো সিংহাসন কিনতে গেলে অন্তত পালিশ টালিশ দিয়ে 15 থেকে 20 হাজার টাকা দরকার। সেই জন্য পারবো না, গরিব মানুষ, রাজমিস্ত্রি কাজ করে খাই, চেষ্টা করলে হয়তো পারতাম, কিন্তু এবার দেখো আমি যদি সবই ঠাকুরের ঘরের পিছনেই করতে যাই, তাহলে আমার এদিকে ঘরের প্লাস্টার ফ্লাস্টার এখনও অনেক বাকি ঠাকুর ঘরে খরচা করতে গেলে। ওই কারণেই ঠাকুর ঘরটা ছোট করে করেছিলাম, কিন্তু এখনও দেখো রংটা করে ঠাকুরটা ঢোকাতে পারলে ভালো হতো, কিন্তু সেটাও এখনও রংটা করতে পারিনি। কোনো রকম বাড়িতে একটু পুট্টি ছিল, ওই এক জায়গা থেকে এনেছিলাম, রাজমিস্ত্রি তো কাজ করে এক জায়গায় একজন ফেলে দিচ্ছিল, সেই পুট্টি খানিকটা এনেছিলাম, সেটা সিমেন্টের সঙ্গে মিশিয়ে সিমেন্ট ওয়াশ মতো করেছি পুট্টি মিশিয়ে, তাতে কালারটা একটু সাদা সাদা হয়েছে। এবার বেদি টেদিগুলো করেছি, ওইগুলো রং করার দরকার, নেট সিমেন্টের পরে রং না করলে ভালো লাগবে না। এবার ভাবছি দু একদিন কাজ করে সিমেন্টও কিছু আনার দরকার। এবার গ্রিলের দোকানেও কিছু টাকা পাবে, আর একজন আমার কাছে কিছু টাকা পাবে, আমাদের বাড়িতে কিছু পুরনো গ্রিল এনেছিলাম, সেও টাকা পাবে। এবার সামনে দেখো এই যে বর্ষা হচ্ছে না হচ্ছে না, কখন বর্ষা শুরু হয়ে যাবে, এবার তখন তো মানে কাজে বেরোনো যাবে না। এদিকে কিছু চালও কিনে রাখার দরকার, ওই জন্য বাড়িতে চালও শেষ হয়ে গেছে। আজ কদিন প্রায় রেশনের চাল খাচ্ছি। চালওয়ালার সঙ্গে আজকে দেখা হলো সকাল বিকেল দুবেলায়, কিছু পয়সাও পাবে চালওয়ালা দোকানে। কিন্তু যাওয়ার সময় বলছে দাদা কাজে যাচ্ছেন? আমি বলছি হ্যাঁ, ফিরে আসার সময় কথা বলবো। তারপর ফিরে আসার সময় দেখলাম আমি দাঁড়াতাম, এবার ওনার দোকানে কয়েকজন ছিল, উনি গল্প করছে, ওই কারণে আর দাঁড়ালাম না। তাও উনি রানিংয়ে বললো ফিরলেন এখন? আমি বললাম হ্যাঁ দাদা ফিরলাম এখন।
তাই বলে চলে আসলাম। এবার কালকে ইচ্ছা আছে কিছু পয়সা কড়ি ওনাকে দিতে হবে, না দিলে অনেক দিন যাবৎ হয়ে গেছে ওনাকে পয়সা কড়ি দেওয়া হয় না, চাল আনা হয় না। উনি তো মাঝে ওনার সঙ্গে দেখাই হয়নি অনেক দিন। যেহেতু আমি কাজে বেরাইনি, কাজে বেরালে ওনার দোকানের সামনে দিয়ে আসা যাওয়া পরে দেখা হয়। এবার উনি আমাকে মনে হয় একটা খারাপ ভেবেছে, না হয়তো নাও ভাবতে পারে, এর আগেও এমন হয়েছে। তো উনি জানে যে বেঁচে থাকলে আমার টাকা মার নেই, উনি কথা বলে যে ও আপনার টাকা নিয়ে আমি কোনো চিন্তা করি না। যখনই দোকানে যাই আমি বলি আমি তো নিরুদ্দেশ হয়ে গেছিলাম, এইভাবে ইয়ার্কি টার্কি মারি ওনার সঙ্গে। তা উনি ভাবে বা বলে, সরাসরি বলে। যদি বলি দাদা টাকার জন্য চাল নিতে আসতে পারিনি, রেশনের চাল খাচ্ছি, তা বলে আপনি কি বারণ করেছি চাল দেবো না? এবার দেখো স্বাভাবিক নিজেরই কিন্তু একটা খারাপ লাগে যে এতগুলো টাকা পাবে, আবার ফিরে সেই টাকাটা শোধ দিতে পারছি না তাকে, আবার কীভাবে গিয়ে তার কাছে চাল চাবো, এটা নিজের বিবেকের কাছে খারাপ লাগে, ওই কারণে যাওয়া হয় না। তো রেশনে এখন যা চাল দেয় খাওয়ার মতনই আমরা খাই, আমরা রেশনের চাল বিক্রি করি না। আর আটাটা আমরা খাই, কিন্তু এই অতিরিক্ত গরমে খেতে পাচ্ছি না, ওই তাও দু প্যাকেট আটা নষ্ট হয়ে গেছে, ওই জন্যে এবার রেশনের আটাটা ও একজনের ওই কম দামে দিয়ে আসা হয়েছে। তো আর যেটা জন্য তোমাদের সঙ্গে আজকে লাইভে এলাম, আজকে অনেকদিন পরে কাজে গিয়েছিলাম, সে আর বন্ধুরা কি বলবো, সে একটা গরুর খাটাল, সেইখানে কাজে গিয়েছিলাম। সেই গরুর জল খাবার খাবে বা বিচুলি ফিচুলি খাবে, সেইখানে সেগুলো বানাতে হবে। এদিকে তো রোদের যা তাপ, তারপরে ফাঁকা মাঠের ভিতরে, এবার তো সেই গরম, তবু একটু হাওয়া ছিল আজকে। হাওয়াটা থাকলে কি হয়, একটু গরমটা, রোদের তাপটা একটু কম লাগে। এবার তারপরে কি বলতো, গরুর গন্ধ, চোনা গোবর এগুলো গন্ধ তো শুকার অভ্যাস নেই। এবার যেহেতু কাজে যেয়ে পড়েছি, এবার প্রথমে একটু অসুবিধা হচ্ছিল, গ্যাস গ্যাস লাগছিল। তারপরে ভাবছিলাম তো দুপুরবেলা ভাত খেতে পারবো, জল খেতে ইচ্ছে করছিল না। তারপরে পান নিয়ে গেছিলাম পকেটে করে, সে পানও খেতে ইচ্ছে করছিল না। তারপরে সেই তো আস্তে আস্তে গন্ধটা হয়ে গেল। শরীরে প্রথম প্রথম একটা অস্বস্তি বোধ হচ্ছিল, মনে হচ্ছিল যে কাজে এসে প্রথম দিনই কি ভুল করলাম, এবার অদ্দূর থেকে বাড়ি যে চলে আসবো, আসলে তো রোজের দামটা পাবো না, যাওয়া আসা কষ্ট। আর তারপরে আমার সঙ্গে একটা হেল্পার পাঠিয়েছে, তার বাড়ি সে অনেক দূর নগরউখড়াতে, আমার বাড়ি হাবড়াতে। আমার বাড়ি হাবড়া থেকে 4 কিলোমিটার, আর তার বাড়ি একদম নগরউখড়া মোড়ের থেকে আরও 3-4 কিলোমিটার ভেতরের দিকে।
তো যাই হোক, কষ্ট মষ্ট করে আজকে কাজটা করে আসলাম। এবার কালকেও যেতে হবে, তা রেখে এসেছি যন্ত্রপাতি, যাবো কালকে ওখানে কাজে, যে কদিন হয় যেতে হবে, কিছু করার নেই। তো কাজ না করলে আর চলবে কি করে, এতদিন তো কাজ করি না। আর এখন যখন শরীরটা একটু সুস্থ আছে, যে কদিন পারি করতে লাগি, আবার যদি বর্ষা টর্ষা হয় একটু আরাম পাওয়া যাবে, এই ব্যাপার। সকাল যাওয়ার সময় বর্ষা হচ্ছিল, তো আমরা ভাবছিলাম ওখানে গিয়ে বর্ষা যাক, একটু আরামে কাজ করা যাবে, কিন্তু তাও দেখো বর্ষাটা যদি ঘন্টাখানিক হতো, সেই আমরা সেই ছিটছিটে বৃষ্টি হচ্ছিল নিম্নচাপের মতো, তা আমরা বললাম মনে হয় হবে কিছু সময় বর্ষাটা, তা হলো না। সেই আমরা হাবড়া থেকে বেরিয়েছি, বাণীপুর চৌমাথা পর্যন্ত গিয়েছি, তার ওই পাশে গিয়ে আর বর্ষা হয়নি। এই হচ্ছে পরিস্থিতি। তো গরমে আর ভালো লাগে না, বাড়ি এসে স্নান করলাম অনেক সময় ধরে, স্নান টান করে তারপরে কিছু সময় বসে থেকে তারপর কাঁঠাল খেলাম, খাওয়ার পরে তারপরে চা মুড়ি খেলাম, পান খেলাম, খেয়ে তারপরে তোমাদের সঙ্গে এই গল্প করতে আসলাম যে আজকে কাজে গিয়ে কী পরিস্থিতি, আর কাজের থেকে আসার সময় ওষুধ কিনেছি সেটাও দেখালাম তোমাদের। আর এই সমস্ত এই নানান রকম গল্প তোমাদের সঙ্গে করলাম। তো হয়তো তোমাদের ভালো লাগছে না, অনেকে লাইভে আসছে হুটহাট করে চলে যাচ্ছে, কিন্তু কি বন্ধুরা বলো তো, জীবনের কাহিনী বা সারাদিনের ঘটনা কিছু কাউকে বলতে পারলে মনটা একটু হালকা হয়, এইটাই হচ্ছে উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য তো আছেই যে ইউটিউবে ভিডিও করে ভিভাস বা তোমার সাবস্ক্রাইবার হলে চ্যানেলটা যদি একটু দাঁড়ায়, যদি দুটো পয়সা পাওয়া যায়, একটা সাইড ইনকাম যদি হয়, সেই আশাই করে আসা ইউটিউবে। এখন আজ দীর্ঘ প্রায় 3 বছর হয়ে গেল প্রায় আমার চ্যানেলের বয়স, 3 বছর থেকে হয়তো একটু বেশিও হবে, 2-3 মাস বেশি হবে হয়তো। তা তো এখনও কোনো সুরাহা হলো না বা হচ্ছে না। এখন ভিডিও ভাইরাল একটা হতো তাহলে হয়তো হতো, কিন্তু ভিডিও তো প্রচুর ভিডিও দেওয়া হয়ে গেছে আমার, প্রায় 1000-এর উপরে ভিডিও দেওয়া হয়ে গেছে, তাও দেখো কোনো কিছুই হচ্ছে না। 3 বছর হয়নি, আমি ভুল বললাম, 2 বছর পার হয়ে কিছুদিন হয়েছে। কারণ ভিডিও তো ভিডিও হিসাবে আমি ভাবছিলাম প্রথমে, কিন্তু 365 দিনে কিন্তু আমার তো ভিডিও তো বেশি দেওয়া আছে, তিনটেও দেওয়া হয়, চারটেও দেওয়া হয়, দুটোও দেওয়া হয়, একটা দেওয়া হয়, আবার কোনো কোনো দিন দেওয়াই হয় না। প্রথম প্রথম তো দেওয়াই হতো না ঠিকমতো প্রতিদিন ভিডিও। তারপরে তো আমি কিছুদিন পর গিয়ে এই প্রতিদিন আমি দেখলাম ইউটিউবে অনেকে ভিডিও করে যে প্রতিদিন ভিডিও দিতে হবে, একই টাইমে ভিডিও দিতে হবে, তাহলে ইউটিউব তোমার ভিডিও দেখাবে লোকেদের, সেইভাবে দেখালে তোমার ভিউজ হবে, সাবস্ক্রাইবার হবে, ওয়াচ টাইম বাড়বে। কিন্তু বাড়ছে আবার কমছে, এই হচ্ছে পরিস্থিতি। কখনো ওয়াচ টাইম বাড়ছে, কখনো কমে যাচ্ছে। কিন্তু মাঝে আমি একটা ভিডিও করেছিলাম যে আমি আর ইউটিউবে ভিডিও করবো না, সেটা লাইভ করেছিলাম যে আর কোনো ভিডিও দেবো না। তারপরে আমি দুদিন কিন্তু ভিডিও দেইনি ইউটিউবে। তারপরে একজন কমেন্ট করলো যে তোমার ভিডিও দেখতে চাই। এবার কমেন্টটা দেখে এবার আমার একটা মানুষের কিন্তু নেশা হয়ে যায়, তো আমারও ওই রকম নেশা হয়ে গেছে। ভিডিও না দিলে ভাল লাগে না, যে কতজন ভিউজ হলো, কতজন সাবস্ক্রাইবার হলো, এইগুলো কিন্তু ফোনে শুধু চেক করি, দিনের ভিতরে অনেকবার চেক করা হয়। এবার আগে যেমন আমাদের একটা ভিডিও অনেক, একটা কি কয়েকটা ভিডিও, এই যেমন একটা শর্ট ভিডিও তুলসী গাছের ভিডিও দেওয়া ছিল, 10,000 ভিউজ হয়েছিল। তারপরে আমাদের একটা ক্লাবে কীর্তন হয়েছিল, সেই ভিডিওটায় 10,000 ভিউজ হয়েছিল। হ্যাঁ, তাতে করে ভালোই আমাদের ওয়াচ টাইম বেড়েছিল। আবার চ্যানেলটা আস্তে আস্তে নেমে এসছে, ওয়াচ টাইমও কমে গেছে, ভিউজও কমে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো অনেক বন্ধুরা আজকে আমার এই লাইভে এলো, আমি 20 মিনিট 32 সেকেন্ড হয়ে গেল লাইভ করছি, কিন্তু আজও পর্যন্ত এ পর্যন্ত একটা লাইকও কেউ করলে না বন্ধুরা। আর আজকে যেখানে কাজে গিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে ধরো 10 কিলোমিটার রাস্তা হবে, তার কম হবে না বন্ধুরা। সেই 10 কিলোমিটার রাস্তা ধরো চালিয়ে গিয়েছি, আবার সাইকেল চালিয়ে আসলাম। গাড়ি বাড়িতে কিন্তু গাড়ি আছে, তবুও নিয়ে যাইনি, কারণ গাড়িটা একটু প্রবলেম আছে, যেহেতু মানে ডিস্টার্ব করছে, পুরোনো গাড়ি, অনেকদিন সার্ভিসিং করানো হয় না। গাড়িটা সার্ভিসিং করাতে গেলে 4-5 হাজার টাকার দরকার, একটা ব্যাটারির দরকার। এবার গাড়ির ব্যাটারিটাও খুলে খেয়ে ফেলেছি বিক্রি করে, কতদিন কাজে যায়নি, পয়সার দরকার ছিল। এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা, ভিডিও 20-21 মিনিট 22 মিনিট হতে যাচ্ছে, তো ভিডিও আর বেশি বড় করবো না, আমি লাইভে আর বেশি সময় থাকবো না। আবার ফোনও একটু করতে হয় মাঝে মধ্যে অনেককে, সে ফোন করা করি পর্বটা এখনও হয়নি। এবার তোমাদের সঙ্গে গল্পটা হলো, এবার ইচ্ছা আছে যে এবার এখন একটু ফোন করা করি করব, করার পরে তারপরে খেয়ে দিয়ে রাত্রে ঘুমাবো। আর খেয়ে দিয়ে শোয়ার সময় একটু ফোন দেখি, ভিডিও। তো বন্ধুরা রাখছি, এখানে শেষ করছি আজকে লাইভ। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আপনারা আমার ভিডিওতে আসেন বা না আসেন, আসলে আমার কথা শুনলে বুঝতে পারবেন। হ্যাঁ, তবে আসেন, আপনারা আসেন, ভালো লাগবে আমার ভিডিও দেখেন। পুরো লাইভ যদি আমার সঙ্গে থাকেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন আপনারা, তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা ওই মাঝপথে একে একটু শুনে চলে গেলে বন্ধুরা আপনাদের ভালো লাগবে না। ওই জন্য বলছি বন্ধুরা, সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো এখানে শেষ করছি বন্ধুরা।